ছিলেন একটা।
বেশি জন যাওয়ার দরকার দরকার নেই।
না না,
কি দেখলেন?
আমরা নর্মাল ভেরিফিকেশনে এর জন্য আমি এসেছিলাম, দেখলাম সিসিটিভি ফুটেজ ঠিক চলছে কিনা। সেই সিসিটিভি ফুটেজ তে আমরা কোনো অ্যাবনর্মালিটিস দেখা যায় কিনা আমরা লক্ষ্য করলাম। তো বোঝা মুশকিল, কারণ খুব সিসিটিভি ফুটেজ তো দেখে কোনো মুভেবল কিছু নেই। সিসিটিভি চলছে কি চলছে না, সঙ্গে সামনে কেউ ঘোরাঘুরি করলে আমার যতদূর মনে হচ্ছে উনিশ সালে আমরা দেখতাম যে সামনে সিএপিএফ দাঁড়িয়ে আছে বা সিএপিএফ ঘোরাঘুরি করছে। এবারে ওসব আবার কিছু দেখা যাচ্ছে না। একেবারে এক একটা নিয়ম করে ডিস্ট্রিক্ট প্রশাসন, তো সেটা আমরা মানে দেখতে পেলে ভালো হতো আর কি।
বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে বিজেপির তরফ থেকে যে কাউন্টিং হলে যে কারচুপির একটা অভিযোগ উঠছে, এখানে কি কোনো এরকম খবর রয়েছে? বা
না, এখানে করতে পারবে না, সেই শক্তি নেই, আমাদের শক্তি বেশি আছে। ওই ছোটোখাটো ইয়ে করবে একশো মিটারের মধ্যে। দেখুন এখানে মিউনিসিপ্যালিটির যেহেতু আবাস ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, ঘর ভাড়া দেয়,
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
তারা নিজেদের নামে বুক করে রেখে দেয়, ওখানে ওই পাঁচটা দশটা ছেলেকে বসিয়ে রাখবে। এই ধরনের ছিচকে ছিচকে চোরেদের মতো দু চারটে কাজকর্ম ছাড়া কিছু করতে পারবে না।
আজকে তৃণমূলের তরফ থেকে এই গণনা নিয়ে একটা বৈঠক হয়, সেখানে বিক্রম মিত্র আত্মবিশ্বাসী যে তিনি জয়লাভ করছেন, কি বলবেন?
আত্মবিশ্বাস থাকা ভালো, ক্ষতি কী আছে, কিন্তু সে তো সার্ভেতে সবাই দেখতেই পাচ্ছে কী হতে চলেছে। বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে, বিপুল ভোটে।
আজকে স্ট্রং রুম দেখলেন, মানে এভাবে উম, নিরাপত্তা সন্তুষ্ট নাকি?
না, স্ট্রং রুম তো অবধি তো আমরা যেতে পারবো না, আমরা বাইরে সিসিটিভিতে স্ট্রং রুম দেখতে পাচ্ছি। তবে সিসিটিভির সামনে কিছু মুভেবল থাকলে পরে ভালো হয়, বোঝা যায় যে রিয়েল টাইম সিসিটিভি নাকি কেউ রেকর্ড করে বসিয়ে দিয়েছে।
মানে নিরাপত্তা ব্যবস্থা কি ঠিকঠাক মনে করছেন?
আরও বেশি রিয়ালিস্টিক হওয়া উচিত। সিসিটিভিতে কোনো মুভেবল, ধরুন একটা ঘড়ি আপনি লাগিয়ে রাখলেন, তাহলে তার কাঁটা ঘুরছে, আপনি দেখতে পাবেন যে হ্যাঁ ঘুরছে কিনা। নাহলে সিসিটিভি স্টিল থাকলে পরে কিছু বোঝা যায় না।
এটা কি বলবেন প্রশাসনকে?
এখন আর সময় কোথায়, সময় নেই। ভিতরে সিএপিএফ আছে, সিএপিএফ ভাববে, আমরা আত্মবিশ্বাসী, আমরা যদি
Thank you.
ছিলেন একটা।
বেশি জন যাওয়ার দরকার দরকার নেই।
না না দুটো দেখতে পাচ্ছি না ওরকম। হ্যাঁ, এই মমতা কি খবর?
ছিলেন একটা।
না না।